তোমার হোলা দুগা ওগারে আরবি লাইনে হরাইলাম, ওগারে জেনারেল লাইনে হরাইলাম। আরবি লাইনকে তো ঠিক আছে, কিন্তু জেনারেল লাইনকে তো হইছে বেয়াদব, আমগোর লগে যে যা তা ব্যবহার করে, কত কষ্ট করে বলেন পড়াশোনা করাইতে পারলে। আরে কষ্ট কষ্ট জীবনটা শেষ, হোলাগারে করছি মানুষ।
আব্বা আপনারা টিয়া দিতেন না, হাজার টিয়া দিতেন না, আয় আর বন্ধু বান্ধবের লগে যাইতাম বলি এর মিনতে।
এরে বাবা এক গরিব মানুষ, তুই খামাকা কিনলে আরে বারবার মারস তো
গরিব হইলে গরিব মানে আপনার টিয়া দিতেন আর না তো জন্ম দিছেন কিনলে
সান হলেন বাপের লগে বলে এনে ব্যবহার করে। যা দিয়াম, যা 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 দিয়াম যা।
টিয়া দিবেন না, এই আজকে বিকালের ভিতরে টাকা দিবেন। আই এই সন্ধ্যার সময় আমি যাবো আমার বন্ধু বান্ধবের লগে।
আচ্ছা যা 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 দিয়াম। আরে কপাল রে, ভাগ্যে থাকলে যাওয়াই আর কি। তা না তুমি কক খালি গা হোলার টিয়া দাও টিয়া দাও, হোলা গা কত বড় বেয়াদব হয়েছে দেখছো, আমাকে কষ্ট করে মূল্য দিছে, আমগরে কি কই গেছে আমগরে। আরে কষ্ট রে, কালে কষ্ট করলাম। এতিরে কইলাম গাছগুলো আমি তো হানি দিতে, কারণ এতে হানি মানি দেয় না, গাছগুলা মরি টরি হাতা পাতা কি অবস্থা।
পাঞ্জাবি কার?
আরে এত কষ্ট করছি এটির পিছে।
রাতে দে।
এ কুদ্দুসের মা, এ মেয়ে এ মেয়ে এ মেয়ে, তোমার যে কইছে গাছগুলো থানে দিতে চাও না, গাছগুলো কি অবস্থা? আই এটির পিছে আই পরিশ্রম করছি না এটির পিছে। আরে গাছগুলোর কি অবস্থা চাও না, এত কষ্ট করছি।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। কি রে বাবা ভালো আছিস তুই?
আম্মা, আপনারা ভালো আপনারা ভালো আছেন নি?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো। তুই কইতে না তুই?
আরে আপনারা রোজার দিন এত কিনলে এত কষ্ট করেন।
থাক সমস্যা না, আঙ্গ তো পরিশ্রম না, তোর মা এই খদ্দুর করছে আরে খুঁড়ি না দিয়ে এগুলো কি রে মাজারে কাম।
আচ্ছা ঠিক আছে, বেশি করন লাগতো না, ঠিক আছে না? আর ধরেন এন কিছুটি আছে, আমি ওই যে নামাজ পড়াই তো এনতে কিছু টাকা পাইছি, আপনারা ইফতারি টিফতারি করিয়েন আর কিছু এই যে কেনাকাটা করিয়েন, আর মান কো নাই।
আরে এর কথা কইছে বাদেন না, যাক বাবা আল্লাহ তোরে
হিগার হিগারে একশো টাকা দিন কিছু খাইবো।
আচ্ছা যে দিয়াম। চাও তোমার হোলা চাও, তুমি হোলা মানুষ করছো দুগা, ইজ্জত দিকে না তুমি ইজ্জত দিকে না, আল্লাহ দেখে সামনে ইজ্জত রসুলুল্লাহ বেহেশত নিবা। আর হিজার হিজার কি অবস্থা
আচ্ছা বদ দোয়া দিয়েন না, হিগেলেও দোয়া করিয়েন, হিগেও ভালো হয়ে যাইব।
বদ্দ না তুই জানোস নে, কিছুক্ষণ আগে আল্লাহ গা তোর মাল লাগে তোর মারা দিকে আমগো লাগায় কি বাজে ব্যবহার করছে।
আচ্ছা থাক, হিগে ছোট হিগের কই না লগে দেখা করতো কেন।
আচ্ছা ঠিক আছে বাবা, যা যা।
আচ্ছা ঠিক আছে, আপনি দিয়ে যাই যাই।
আচ্ছা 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 ঠিক আছে যা।
আচ্ছা আসসালামু আলাইকুম।
চাও তুমি যে তুমি যে আমার ছোটকালে কইতা হোলা ইজ্জা খারাপ ইজ্জা ভালো, এখন চাই আই হোলাগারে হরাইছে আরবি লাইনে, হে হোলাগা আর হইছে ভালো, আর উজ্জারে জেনারেল লাইনে হরাই হোলাগা শেষ। যাক আল্লাহ মালিক, আল্লাহ যদি আর হোলাগারে যদি হেদায়েত দান করে যদি বুঝে আর কি। এই চলো দেখি। আসসালামু আলাইকুম। আপনারা তখন যে ভিডিওটা দেখলেন, এই ভিডিওটার আসলে আমরা একটা জিনিস বোঝাতে চাই, সেটা হচ্ছে দ্বীনি শিক্ষা এবং জেনারেল শিক্ষার যে পার্থক্যটা সেটাই। তো আমরা আসলে সবাই জেনারেল শিক্ষার দিকে একটু বেশি ঝুঁকি, তো আমরা সবাই চেষ্টা করবো, আপনাদেরকে অনুরোধ করবো আপনারা আপনাদের সন্তানদেরকে আরবি লাইনে দ্বীনি লাইনে সবাই আপনারা এই পড়াশোনা করান, এতে আপনার এই দুনিয়া ভালো আখিরাতও ভালো হবে। আচ্ছা, আর আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আমাদেরকে সামনে আরো ভালো ভালো ভিডিও করার জন্য আপনারা আমাদেরকে উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম।